Brand new ভিডিওতে তোমাকে স্বাগতম। তুমি তো নিশ্চয়ই এমন প্লেয়ার দেখছো যে একাই হোল স্কোয়াড ডিস্ট্রয় করে দেয়, আর তুমি ভাবো এই লোকটা করে কিভাবে। প্রতিবার ম্যাচে ঢুকেই তুমি ট্রাই করো, বাট রেজাল্ট একই, মারা যাও, রাগ করো, গেম ছেড়ে দাও। কিন্তু গাইজ, আজ থেকে স্টোরিটা চেঞ্জ হবে। এই ভিডিওতে আমি তোমাকে কিছু সিক্রেট ফর্মুলা বলবো যা শুধু প্রো প্লেয়াররাই জানে। যদি তুমি সত্যি নিজের গেম প্লেকে ইমপ্রুভ করতে চাও তাহলে এই ভিডিও পুরো দেখবে উইদাউট স্কিপ করে, কারণ যে একবার এই ভিডিও পুরো দেখবে সে আর নর্মাল প্লেয়ার থাকবে না, সে পরিণত হবে একটা কিলিং মেশিনে। আর আজ তুমি শিখবে গেমের নিয়ম নয়, গেম কন্ট্রোল করার নিয়ম। তাহলে রেডি তো? কারণ আজ তোমার গেম প্লে যাবে এক নতুন লেভেলে, যেখানে জয় শুধু টার্গেট না, অভ্যাস। গাইজ, তোমার গেম প্লেকে ইমপ্রুভ করার জন্য আমার 6টা টপিকের উপর আলোচনা করতে হবে। তো ফার্স্টে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো এইম অ্যান্ড অ্যাকুরেসি। গাইজ, তোমার ফায়ার পাওয়ার ইমপ্রুভ করতে হলে তোমার এইম অ্যান্ড অ্যাকুরেসি ইমপ্রুভ করা দরকার, আর তোমার এইম অ্যান্ড অ্যাকুরেসি ইমপ্রুভ করতে হলে এই 8টা বিষয় সম্পর্কে জানা খুবই দরকার, যা আজকের ভিডিওতে আমি বলতে চলেছি। গাইজ, তুমি টুর্নামেন্ট খেলো বা বিয়ার র্যাঙ্ক খেলো, তোমার এইম অ্যাকুরেসি অ্যাকুরেট না হলে এনিমি তোমাকে কিল করে চলে যাবে, কারণ একটা পারফেক্ট শটেই ম্যাচের মোড় ঘুরে যায়। দ্রুত শট না, নিশ্চিত শট করাই প্রো লেভেলের কাজ। দেখো, তোমার গেম প্লে ইমপ্রুভ করার জন্য এইম অ্যাকুরেসি ইমপ্রুভ করতেই হবে। এইম অ্যাকুরেসি মানে হলো তুমি যে জায়গায় গান শট করতেছো সেটা ঠিক সেই জায়গাতেই লাগতেছে কিনা। এটা শুধু এইমের উপর না, বরং focus, sensitivity, control, recoil handling এই সব কিছুর সমন্বয়ে তোমার এইম অ্যাকুরেসি বা ফায়ার পাওয়ার ইমপ্রুভ হবে। তো গাইজ, দ্বিতীয় পয়েন্টে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাকুরেসি কিভাবে ইমপ্রুভ করবে। ওয়েল গাইজ, অ্যাকুরেসি ইমপ্রুভ করার ফার্স্ট টিপস হলো সব সময় এম ডট হেড বা চেস্ট লেভেলে রাখো। এতে কি হবে, হেডশট লাগার চান্স 90% বেড়ে যাবে। যদি হেডশট না লাগে তাহলেও বেশি ড্যামেজ প্রোভাইড হবে কম্পারিজন টু নিচে শট লাগার থেকে। প্রি এইম করতে শেখো, নিচে না তাকিয়ে এনিমি আসবে এমন জায়গায় এম ডট আগে থেকেই রেডি রাখো। এনিমি দেখার আগেই শট দিয়ে দাও, এতে করে এনিমির আগে তোমার শট কানেক্ট হবে এনিমির বডিতে, তোমার রিয়াকশন টাইম কমে যাবে। যত তোমার রিয়াকশন টাইম কমে যাবে তত এনিমি তোমার বডিতে শট লাগাতে পারবে না। ধরো তুমি ডোরের দিকে তাকিয়ে এম চেস্ট লেভেলে রেখেছো, তো এবার এনিমি ঢুকলেই তুমি ফায়ার করার সাথে সাথে ডাইরেক্ট শটগুলো কানেক্ট করবে, একটাও মিসফায়ার হবে না, কারণ তোমার এম ছিল চেস্টে এবং প্রি এম এর মাধ্যমে এনিমি কিছু ভেবে ওঠার আগেই তুমি এনিমির বডিতে শট কানেক্ট করেছো। তো গাইজ, এইটা তোমার গেম প্লেতে ইমপ্লিমেন্ট করা খুবই জরুরি। প্রি এম জিনিসটা খুবই জরুরি। একবার যদি তুমি এই জিনিসটা পারফেক্টলি ইউজ করা শিখে যাও তাহলে বিশ্বাস করো তোমার ফায়ার পাওয়ার এতটা ইমপ্রুভ হবে যা তুমি বিশ্বাস করতে পারবে না। তো তোমাদের ডেইলি গেম প্লের মধ্যে এই প্রি এম জিনিসটা ইমপ্লিমেন্ট করো এবং ডেইলি প্র্যাকটিস করো। ওয়েল গাইজ, আমরা থার্ড যে টপিক সম্পর্কে আলোচনা করব সেটা হলো সেন্সিটিভিটি। তোমার গেম প্লেকে ইমপ্রুভ করার জন্য সেন্সিটিভিটি এক ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। পারফেক্ট সেন্সিটিভিটি ছাড়া গেম প্লে ইমপ্রুভ করার কথা চিন্তাও করো না। দেখো গাইজ, এক এক ফোনে এক এক ধরনের সেন্সিটিভিটি হয়। হাই ডিভাইসে বেশি সেন্সিটিভিটি থাকে আর লো ডিভাইসে কম সেন্সিটিভিটি। তো যাদের লো ডিভাইস আছে তাদের গেম প্লে ধরা বাঁধা থাকবে, কারণ লো ডিভাইস দিয়ে বিয়ারের মধ্যে পারফরমেন্স ভালো থাকলেও টুর্নামেন্টের মধ্যে পারফরমেন্স খারাপ থাকবে। তোমরা এম ভালোভাবে করতে পারবে না, গান দিয়ে শট দিলে এনিমির গায়ে কানেক্ট হতে বেশি সময় লাগবে। তো সেন্সিটিভিটি মানে হলো কত দ্রুত স্ক্রিনে এম মুভ হবে। বেশি সেন্সিটিভিটিতে এম শেক করবে আর কম সেন্সিটিভিটিতে এম ধীরে ধীরে যাবে এবং রিয়াকশন স্লো হবে। এজন্য নিজের হ্যান্ড স্পিড অনুযায়ী রাইট সেন্সিটিভিটি সেট করো, অন্যদের কপি করো না। তো যাদের হাই ডিভাইস তাদের জন্য আমি রেকমেন্ডেশন করব, জেনারেল 100 থেকে 110-এর মধ্যে রাখো, রেড ডট 80 থেকে 90-এর মধ্যে রাখো, 2x scope 75 থেকে 80-র মধ্যে রাখো, 4x scope 60 থেকে 70-এর মধ্যে রাখো এবং স্নাইপার স্কোপ 40 থেকে 50-এর মধ্যে রাখো। তোমরা যদি তোমাদের মুভমেন্ট বাড়াতে চাও তাহলে একসাথে না বাড়িয়ে অল্প অল্প করে বাড়াও। I hope কি তোমরা বুঝতে পারছো আমি কি বোঝাতে চাচ্ছি তোমাদের। তো গাইজ, এরপর আমি আলোচনা করব কিভাবে তোমরা রিকয়েল কন্ট্রোল করতে পারো। যদি আমরা কন্টিনিউয়াসলি ফায়ার করতে থাকি তখন আমাদের গান ফায়ার এনিমির মাথার উপর দিয়ে বা গুলিগুলো চারপাশ দিয়ে ছড়িয়ে যায়, আর একই আমরা রিকল বলি। তো এবার তোমরা এই রিকল কন্ট্রোল কিভাবে করবা যাতে তোমাদের প্রত্যেকটা শট এনিমির বডিতে কানেক্ট করবে। রিকল কমাতে এম যখন উপরের দিকে উঠে যাবে তখন এম কে নিচের দিকে টানো, আর তাও যদি কন্ট্রোল না হয় তাহলে রেড ডট একটু কমিয়ে দিতে পারো। আমরা যখন শুরুতে ফায়ার করি তখন কিন্তু রিকল হয় না, যখন ফায়ার করতে করতে শেষের দিকে চলে আসি তখন রিকল হয়। তো যখন রিকল করা শুরু করবে সাথে সাথে সামনে গ্লুয়াল ফালাবা, দেন আবার ফায়ার করা শুরু করবা। দেখো, এই রিকল করাটা শুধু তোমার সমস্যা না, বড় বড় ইস্পোর্টস প্লেয়ারদেরও একই সমস্যা। তো ওরা এই টিপসটাই ফলো করে। ফার্স্টে ওরা ফায়ার করে, যখন রিকল হওয়া শুরু হয় তখন গ্লু ফালায়, দেন তারপর আবার ফায়ার করে। এতে করে তোমরা রিকলের হাত থেকে কিছুটা বাঁচতে পারবে। আর তোমাদের যদি লো ডিভাইস হয় তাহলে এই সমস্যা বেশি বেশি হবে। এই জন্য তোমাদের সব গানের রিকল প্যাটার্ন শিখতে হবে। মুভমেন্ট প্লাস শুটিং একসাথে প্র্যাকটিস করো। প্রতিদিন এইম প্র্যাকটিস করলে হাতের রিফ্লেক্স অটো হবে। ট্রেনিং গ্রাউন্ডে headshot plus moving target plus fast aiming combine করো। ডিফারেন্ট ডিফারেন্ট গানস দিয়ে প্র্যাকটিস করো। তো গাইজ, এরপরে আমরা আলোচনা করব মাইন্ড অ্যান্ড ফোকাস কন্ট্রোল নিয়ে। গাইজ, তোমার মাইন্ড অ্যান্ড ফোকাস কন্ট্রোল যদি ঠিক না থাকে তাহলে তুমি কখনোই একটা ফাইট বের করতে পারবে না। গাইজ, ফাইটের সময় প্যানিক হলে এম শেক হয়, ফায়ার মিস বেশি হয়, আর যার কারণে এনিমির গায়ে শট কানেক্ট হয় না। যদি ফাইটের সময় প্যানিক না করো তাহলে পারফেক্ট এইম হবে। ফাইট স্টার্ট করার আগে ব্রেথ ডিপ নাও, রাশ মোডে ফোকাস বজায় রাখো। গাইজ, এরপরে আমরা যে পয়েন্ট সম্পর্কে আলোচনা করব সেটা হলো ডিস্টেন্স অ্যান্ড পজিশনিং। গাইজ, প্রত্যেক গানেরই ইফেক্টিভ রেঞ্জ আলাদা আলাদা হয়, তো এই কারণে প্রত্যেক গানের ইফেক্টিভ রেঞ্জ জানো। যেমন MP40 এর রেঞ্জ আর ট্রোগনের রেঞ্জ এক হবে না। তো প্রত্যেক গানের রেঞ্জ জানো এবং কখন কোন গান প্রয়োজন হবে তখন সেই গান দিয়ে ফায়ার করো। তো গাইজ, এবার আমি আলোচনা করব লাস্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকের উপর। গাইজ, আমি অল ভিডিওতে যা কিছু বললাম তা শুনে অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। আর তোমরা যখন প্র্যাকটিস করবে তার মানে এই না যে তোমরা শুধু প্র্যাকটিস করতেছো, তোমরা প্র্যাকটিস করতেছো প্লাস তোমাদের যে ভুলগুলো হইতেছে ওই ভুলগুলো তুমি নিজের ভুল নিজে ধরার ট্রাই করবা এবং ওই ভুল যাতে পরবর্তীতে আবার না হয় সেই বিষয়ে খেয়াল রাখবা। একই মিস্টেক তোমরা বারবার করবা না। আর বেশি করে স্লো ভার্সেস স্কোয়াড ম্যাচগুলো খেলো, ওই ম্যাচগুলো খেললে তোমরা বারবার মারা যাবে, বাট ওই মারা যাওয়ার মধ্যেও তোমরা অনেক কিছু শিখতে পারবা। তো ইয়েপ গাইজ, এই ছিল আজকের ভিডিও। এন্ড আরো যে পয়েন্টগুলো বাকি আছে নেক্সট ডে আমি ওই পয়েন্টগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো যে কিভাবে তোমরা তোমাদের গেম প্লে কি ইমপ্রুভ করতে পারবে, তোমরা তোমাদের ফায়ার পাওয়ার কি ইমপ্রুভ করতে পারবে, তোমাদের গেম সেন্স কি ইমপ্রুভ করতে পারবে। তো ইয়েপ গাইজ, এরকম ভিডিও তুমি কোথাও পাবে না। এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো।
এন্ড I hope কি তোমরা তখন আমার ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। আর গাইস, তোমার যে নুব বন্ধু আছে তার কাছে এই ভিডিও শেয়ার করে দাও যাতে সে প্রো হতে পারে। আর গাইস, তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলো, আমি সেই টপিক উপর ভিডিও বানিয়ে দেবো। তো yep guys, till next video stream, আল্লাহ হাফেজ।